Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, ক্লাস নাইনের অধ্যায় পাঁচ, রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট, তার যে চারটি পদ্ধতি আছে সমাধানের, আজকে অপনয়ন পদ্ধতির কষে দেখি পাঁচ দশমিক তিনের চারের দাগ থেকে অঙ্কগুলি সমাধান করব। এই চারের দাগের নয়, দশ এবং এগারো এই তিনটি অঙ্ক আজকে সুন্দরভাবে সমাধান করব। চারের দাগের আট পর্যন্ত অঙ্কগুলি সুন্দরভাবে আগের ভিডিওগুলিতে সুন্দরভাবে সমাধান করা আছে। যদি তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকো অবশ্যই দেখে নিও। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি তোমরা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে পরের কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কষে দেখি পাঁচ দশমিক তিনের চারের দাগের নয় থেকে অঙ্কগুলি সমাধান করব। চারের দাগের নয়ের অঙ্ক দেখো, one by x minus one plus one by y minus two সমান তিন, এটি এক নম্বর সমীকরণ। আবার দুই by x minus one plus তিন বাই ওয়াই মাইনাস টু সমান পাঁচ, এটি দু নম্বর সমীকরণ। তাহলে এখানে এক্স এবং ওয়াইয়ের যে সমীকরণটি আছে দুটি সরল সমীকরণ আকারে নেই, অর্থাৎ এক্সকে সহজে অপনয়ন করা বা ওয়াইকে সহজে অপনয়ন করা সম্ভব হচ্ছে না। কিন্তু এখানে একটা জিনিস দেখা দেখা যাচ্ছে, এক্স মাইনাস ওয়ান এখানেও আছে, এখানেও এক্স মাইনাস ওয়ান আছে, অর্থাৎ এই যে ভগ্নাংশটি হর অর্থাৎ এক্স মাইনাস ওয়ান দুটিতেই কিন্তু একই। একইভাবে আবার ওয়াই মাইনাস টু, এখানেও ওয়াই মাইনাস টু। তাহলে এখানে লক্ষ্য করতে হবে যে এক্স মাইনাস ওয়ান কিংবা ওয়াই মাইনাস টু এই যে কোনো একটি এদের অপনয়ন করতে হবে। আমি প্রথমে এক্স মাইনাস ওয়ানটিকে অপনয়ন করছি, তাহলে কি হবে, এখানে আছে one by x minus one, এখানে আছে two by x minus one. তাহলে এক নম্বর সমীকরণকে যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে two by x minus one হয়ে যাবে, তারপর বিয়োগ করে দিলে এই এক্স মাইনাস ওয়ানটি ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ অপনয়ন হয়ে যাবে। তারপর ওয়াই মাইনাস টু এইটি থাকবে, অর্থাৎ ওয়াই এর একটি সমীকরণ পেয়ে যাব। দেখি কি আছে। তাহলে এক নম্বর সমীকরণকে দুই দিয়ে এবং দু নম্বর সমীকরণকে এক দিয়ে গুণ করে বিয়োগ করে পাই। তাহলে চলে আসবে two by x minus one plus two by y minus two সমান তিন দুগুণে ছয়। আর দু নম্বর সমীকরণ একই থাকবে, অর্থাৎ two by x minus one plus three by y minus two সমান পাঁচ। বিয়োগ করলে এখানে প্লাস আছে তাহলে এটা মাইনাস হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, এখানেও প্লাস আছে তাহলে এখানে মাইনাস হবে, এটা ক্যান্সেল হয়ে গেল। এখানে পেয়ে গেলাম two by y minus two minus three by y minus two সমান ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক। এবার এটা একটু সরল করে দিই, সরল করলে কি পাবো, ওয়াই মাইনাস টু লসাগু টু মাইনাস থ্রি সমান ওয়ান, বা minus one by y minus two সমান ওয়ান। এরপর কোনাকুনি গুণ করে দেবো, বা ওয়াই মাইনাস টু সমান হয়ে যাবে মাইনাস ওয়ান, বা ওয়াই সমান হয়ে যাবে মাইনাস ওয়ান প্লাস টু, বা ওয়াই সমান ওয়ান। তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম ওয়ান। এবার এক নম্বর কিংবা দু নম্বর সমীকরণে ওয়াইয়ের মান যদি বসিয়ে দিই, এক্সের মান সহজেই পেয়ে যাব। তাহলে এক নম্বর সমীকরণে ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই, তাহলে one by x minus one থেকে গেল, ওয়াইয়ের জায়গায় ওয়ান বসিয়ে দেবো, ওয়ান মাইনাস টু সমান তিন, বা one by x minus one, এটা সরল করলে পাবো নিচে মাইনাস ওয়ান, তাহলে minus one plus one minus one সমান তিন, বা এই ওয়ানকে এদিকে নিয়ে চলে গেলে one by x minus one সমান হয়ে যাবে তিন যুক্ত এক সমান চার। এবার কোনাকুনি যদি গুণ করি, ফোর এক্স মাইনাস ফোর সমান ওয়ান বা ফোর এক্স সমান ফাইভ বা এক্স সমান পাঁচের চার সমান এক পূর্ণ একের চার। তাহলে এক্স সমান পেয়ে গেলাম এক পূর্ণ একের চার, ওয়াই সমান ওয়ান পেয়ে গেছি। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান এক পূর্ণ একের চার, ওয়াই সমান এক। খুব সহজেই অঙ্কটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করলাম। তারপর দেখো চলে এসেছি চারের দাগে দশের অঙ্ক নিয়ে। দশের অঙ্ক কী আছে? চোদ্দো by x plus y plus তিন বাই এক্স মাইনাস ওয়াই সমান পাঁচ, এক নম্বর সমীকরণ। এবং আরেকটি সমীকরণ একুশ by x plus y minus one by x minus y সমান দুই। এখানে যে ভগ্নাংশ আকারে আছে এই ভগ্নাংশের হরে x plus y x minus y এক নম্বর সমীকরণেও আছে, দু নম্বর সমীকরণেও আছে। তাই এই x plus y x minus ওয়াইকে সরল করে আমি এক্স এবং ওয়াই এর সরল সমীকরণ আনতে পারবো না। তাই কি করব, এক্স প্লাস ওয়াই বা এক্স মাইনাস ওয়াই এদের যে কোনো একটিকে আমি অপনয়ন করব। এখানে এক্স প্লাস ওয়াই এর চিহ্ন এখানেও প্লাস এক নম্বরে এবং দু নম্বরেও প্লাস, অর্থাৎ একই চিহ্নযুক্ত। কিন্তু এক্স মাইনাস ওয়াই দিয়ে যে ভগ্নাংশটি আছে তার চিহ্ন এক নম্বর সমীকরণে প্লাস, দু নম্বর সমীকরণে কিন্তু মাইনাস। তাই এই দুটিকে যদি আমি সমান করে দিই তাহলে যোগ করলে এক্স মাইনাস ওয়াইটি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এক নম্বর সমীকরণ তিন আছে এখানে, তাকে এক দিয়ে গুণ করি। দু নম্বর সমীকরণে যেহেতু এখানে এক আছে তাকে তিন দিয়ে গুণ করি। তাহলে এক নম্বর সমীকরণকে এক দিয়ে গুণ করে এবং দু নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করে পাই, গুণ করে পাই।
তাহলে চোদ্দো by X plus Y plus three by X minus Y সমান পাঁচ। আর দু নম্বরকে তিন দিয়ে গুণ করছি, তিন একে তিন, তিন দুগুণে ছয় by X plus Y minus তিন বাই এক্স মাইনাস ওয়াই সমান তিন দুগুণে ছয়। এইবার এই দুটি ক্যান্সেল হয়ে গেল। কি করে পেলাম এটা? যোগ করে। তাহলে এখানে আমি একটু লিখে দিই, যোগ করে পাই। এবার এই দুটো থাকবে, অর্থাৎ চোদ্দো এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই যেহেতু আছে তাহলে লসাগুটা হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, তাহলে চোদ্দো প্লাস তেষট্টি বাই এক্স প্লাস ওয়াই যোগ করলে পেয়ে যাব সমান ছয় পাঁচে এগারো। বা যদি সরল করি চার তিনে সাত, ছয় একে সাত, এক্স প্লাস ওয়াই সমান এগারো। এই এগারো নিচে এক আছে, তাহলে এই দুটো কিন্তু আমি ক্যান্সেল করে দিতে পারি। তাহলে এবার কোনাকুনি যদি গুণ করি পেয়ে যাব এক্স প্লাস ওয়াই সমান সাত একে সাত। এইটিও যদি আমি আরেকটি সমীকরণ দিয়ে দিই তিন নম্বর, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সাত, এটি এক্স এবং ওয়াইয়ের একটি সরল সমীকরণ পেলাম। এবার আরেকবার যদি আমি অপনয়ন করে দিই, অর্থাৎ এক্স প্লাস ওয়াইটি যদি ক্যান্সেল করে দিই, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের আরেকটি সমীকরণ পেয়ে যাব। তারপর সেখান থেকে সহজেই এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে পারবো। এখন চোদ্দো এক নম্বর সমীকরণে আছে, দু নম্বর সমীকরণে একুশ আছে। তাহলে এই চোদ্দো এবং একুশ, যদি একুশ দিয়ে এটাকে গুণ করি, চোদ্দো দিয়ে এটা গুণ করি দু নম্বরকে, তাহলে কিন্তু সমান সমান হয়ে যাবে, কিন্তু হিসাবটা বড় আসবে। এবার যদি দেখা যায় চোদ্দো এবং একুশ এদের যদি গসাগু করে দিই, সাত চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, তাহলে গসাগু হয়ে গেল সাত। এই যদি সাত যে গসাগু পেলাম, তার মানে এইখানে সাত একটা উৎপাদক আছে, একটু ভেঙে দেখায় যে একুশ সমান পেয়ে যাব সাত গুণিত তিন, আর চোদ্দো সমান পেয়ে যাব সাত গুণিত দুই। তাহলে এই যে চোদ্দো তাকে যদি তিন দিয়ে গুণ করি, আর এইখানে একুশ তাকে যদি দুই দিয়ে গুণ করি, তাহলে কিন্তু এরা দুজন সমান সমান হয়ে যাবে। তাই কি করব, তাহলে এক নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করব, অর্থাৎ এখানে যেহেতু একুশ আছে তিন দিয়ে চোদ্দোকে গুণ করব, আর দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করব। তাহলে আবার এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করে বিয়োগ করে পাই। তাহলে এখানে আমি বিয়োগ করে কথাটি এখানেই লিখে দিলাম, আগে যেমন এইখানে লিখেছিলাম যোগ করে, এখানে বিয়োগ করে কথাটি লিখে দিয়েছি, তাহলে একবারে বিয়োগ করে দেবো। তাহলে এক নম্বরকে দেখো তিন দিয়ে গুণ করব, তিন চোদ্দ বিয়াল্লিশ by x plus y plus তিন তিরিককে নয় বাই এক্স মাইনাস ওয়াই সমান তিন পাঁচে পনেরো। এবার দু নম্বরকে দুই দিয়ে গুণ করছি, একুশ দুগুণে বিয়াল্লিশ by x plus y minus দুই বাই এক্স মাইনাস ওয়াই সমান দুই দুগুণে চার। এবার বিয়োগ করছি, এখানে প্লাস, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এই দুটি ক্যান্সেল হয়ে গেল। এখানে থাকবে নয় by x minus one plus দুই বাই এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়াই যেহেতু দুজনেরই আছে, অর্থাৎ তাদের লসাগুটা হবে এক্স মাইনাস ওয়াই, আর এই দুটি যোগ হয়ে যাবে সমান, এটা বিয়োগ করলে পাবো পনেরো চারে এগারো বা এগারো বাই এক্স মাইনাস ওয়াই সমান এগারো বাই এক, এগারো এগারো ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে ওয়ান এখানে ওয়ান কোনাকুনি গুণ করে দিলে পেয়ে যাব এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এইটিকে আরেকটি সমীকরণ আমি চার নম্বর দিয়ে দিলাম। এবার তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ যদি যোগ করে দিই তাহলে কিন্তু ওয়াই ক্যান্সেল হয়ে যাবে, এক্সের মান পেয়ে যাব। এক্সের মান পেয়ে গেলে যে তিন নম্বর বা চার নম্বর সমীকরণে যে কোনো একটিতে বসিয়ে দিলে আরেকটি মান পেয়ে যাব, অর্থাৎ সমাধান হয়ে যাবে। তাহলে এখন কি করব, তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ যোগ করে দেব। তিন নম্বর ও চার নম্বর সমীকরণ যোগ করে পাই। তিন নম্বর সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান সাত, আর চার নম্বর সমীকরণটি ছিল এক্স মাইনাস ওয়াই সমান এক। যোগ করে দিলে ওয়াই ক্যান্সেল হয়ে গেল, এক্স সমান, তাহলে টু এক্স সমান এখান থেকে পেয়ে গেলাম আট বা এক্স সমান চার। তাহলে এক্সের মান পেয়ে গেলাম চার। এবার তিন নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে দিই। তিন নম্বর সমীকরণে এক্স সমান চার বসিয়ে পাই।
তিন নম্বর সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান সাত, তাহলে এক্সের মান চার বসিয়ে দিলাম, প্লাস ওয়াই সমান সাত বা ওয়াই সমান সাত মাইনাস চার বা ওয়াই সমান তিন। তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম তিন এবং এক্সের মান পেয়েছি চার। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান চার, ওয়াই সমান তিন। খুব সহজেই অঙ্কটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এবার দেখো চারের দাগের এগারোর অঙ্ক নিয়ে এসেছি। এগারোর অঙ্ক কী আছে? X plus Y by five minus X minus Y by four সমান সাতের কুড়ি। এইটি একটি সমীকরণ, যেখানে এই যে সমীকরণটি কিন্তু এক্স এবং ওয়াইয়ের সরল আকারে নেই, তাই এটিকে আমি প্রথমে সরল সমীকরণে করে নিই। কীভাবে করব? প্রথমে লসাগু করে ভগ্নাংশের বিয়োগ করে দিলাম। পাঁচ এবং চারের লসাগু করে দিলে কুড়ি, তাহলে চার দিয়ে এটা গুণ হবে চার এক্স প্লাস চার ওয়াই, পাঁচ দিয়ে এটা গুণ হবে এবং মাইনাস আছে এখানে পাঁচ মাইনাস পাঁচ এক্স মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ ওয়াই সমান সাতের কুড়ি। এই কুড়ি কুড়ি দুদিক থেকে কেটে দিলাম। Four X minus five X, তাহলে হবে minus X four Y plus five Y plus nine Y সমান সাত। এবার এই সাতকে আমি বাম দিক থেকে বাম দিকে নিয়ে চলে আসতে পারি, তাহলে মাইনাস এক্স প্লাস নয় ওয়াই মাইনাস সাত সমান জিরো, বা যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিই X minus nine Y plus সাত সমান জিরো। এইটি এখন এক নম্বর সমীকরণ দিলাম। এরপর আরেকটি সমীকরণ আছে দেখো, X plus Y by three minus X minus Y by two plus পাঁচের ছয় সমান জিরো। তাহলে এখানে আমি এটিকে সরল করব এক্স এবং ওয়াই এর সরল সমীকরণ আকারে। প্রথমেই লসাগু করে পুরোটি সরল করে দিই। তিন দুই এবং ছয়ের লসাগু হয় আমরা জানি ছয়, তিন, তাহলে এখানে তিন আছে দুই দিয়ে গুণ হবে two X plus two Y minus, এটা দুই আছে তাহলে তিন দিয়ে গুণ হবে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ওয়াই, ছয় আছে তাহলে পাঁচ এখানে হয়ে যাবে সমান জিরো। উপরটা যদি সরল করি two X minus three X সমান minus X, two Y plus three Y সমান পাঁচ ওয়াই প্লাস পাঁচ বাই ছয় সমান জিরো। এবার জিরোর নিচে ওয়ান আছে, কোনাকুনি যদি গুণ করি তাহলে পেয়ে যাবো minus x plus five y plus five সমান জিরো। এবার যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিই তাহলে চলে আসবে এক্স মাইনাস পাঁচ ওয়াই মাইনাস পাঁচ সমান জিরো। এইটিকে আরেকটি সমীকরণ দুই দিয়ে দিলাম। এখন এই যে এক নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণ, এখান থেকে অপনয়ন করব এক্স কিংবা ওয়াই। এখানে দেখছি এখানে এক্স, এখানেও এক্স, তাহলে এক্স দুটি সমান আছে, শুধু বিয়োগ করে দিলে, যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস এখানেও প্লাস, তাহলে এই দুটি শুধু এক নম্বর এবং দু নম্বর সমীকরণ বিয়োগ করে দিলেই এক্সটা অপনয়ন হয়ে যাবে। তাহলে এক নম্বর ও দু নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, শুধু বিয়োগ করে দিলেই এক্সটা অপনয়ন হয়ে যাবে। তাহলে বিয়োগ করে দিলে এক্স মাইনাস নয় ওয়াই প্লাস সাত সমান জিরো, এক্স মাইনাস পাঁচ ওয়াই মাইনাস পাঁচ সমান জিরো। এখানে প্লাস আছে তাহলে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, এখানে প্লাস মাইনাস আছে প্লাস, এক্সটা কেটে গেল, মাইনাস নয় ওয়াই প্লাস পাঁচ ওয়াই, তাহলে মাইনাস চার ওয়াই সমান এখানে হবে প্লাস বারো সমান জিরো, বা মাইনাস ফোর ওয়াই সমান মাইনাস বারো, বা মাইনাস চার দিয়ে যদি ভাগ করি মাইনাস বারো বাই মাইনাস চার, মাইনাস মাইনাস ক্যান্সেল, চার তিনে বারো, তাহলে ওয়াই সমান পেয়ে গেলাম তিন, ওয়াই সমান পেয়ে গেলাম তিন। এবার এক নম্বর সমীকরণে ওয়াই সমান তিন বসিয়ে দিলে এক্সের মান পেয়ে যাব। এক নম্বর সমীকরণে ওয়াই সমান তিন বসিয়ে পাই এক্স মাইনাস নয় গুণিত তিন প্লাস সাত সমান জিরো, বা এক্স মাইনাস তিন নয় সাতাশ যুক্ত সাত সমান জিরো, বা এক্স মাইনাস কুড়ি সমান জিরো, বা এক্স সমান কুড়ি। তাহলে এক্সের মান পেয়ে গেলাম কুড়ি, ওয়াইয়ের মান পেয়ে গেছি তিন। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান কুড়ি এবং ওয়াই সমান তিন। খুব সহজেই অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করলাম। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।